হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আজকে তোমাদের সাথে একটা মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব। তো আজকে যে লুকটা করব ওটা দিয়ে তোমরা একটা পার্টি বা হচ্ছে কিনা একটা ওয়েডিংয়ে এমনিতেই রেডি হয়ে চলে যেতে পারবা। প্রথমে আমি হচ্ছে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, এরপরে আইব্রোসটাকে আমি ক্রিয়েট করে নিলাম। আর আজকে আমি একটা নতুন ব্রাশ সেট ইউজ করব, যে ব্রাশটা ভালো খারাপ দুটো দিক আমি তোমাদেরকে বলবো। তারপর যাই হোক, এরপর আমি কনসিলার দিয়ে আমি আইব্রোটাকে ভালোভাবে শার্প করে নিলাম। এরপর একটা পাউডার দিয়ে আমি হচ্ছে যে কনসিলার করেছি ওটাকে ভালোভাবে হচ্ছে কিনা ফিক্স করে নিলাম। এরপর হচ্ছে একটা নুড কালার দিয়ে প্রথমে আমি ইউজ করছি আইলিডের উপরে। তারপর গিয়ে তোমাদের একটা হচ্ছে কিনা ম্যাজেন্ডা কালার নিলাম, ওটা নিয়ে আমি জাস্ট সুন্দরভাবে হচ্ছে অ্যাপ্লাই করে নিলাম। আর এমনভাবে হচ্ছে তোমাদের ব্রাশ দিয়ে ইউজ করতে হবে যেন কোনো হার্শ লাইন বা কোনো কিছু না থাকে। তারপর হচ্ছে কিনা আমি মিডলে দিয়েছি একটা অরেঞ্জ কালার এবং হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন। এরপর একটা গ্লিটার ইউজ করেছি যেটা হচ্ছে ম্যাজেন্ডা আর গোল্ডেনের মধ্যে। তারপর সুন্দরভাবে হচ্ছে কিনা আমি আবারও ব্রাশ দিয়ে ভালোভাবে সেট আপ করে নিলাম। আর লাইনার ইউজ করলে একটা অন্যরকম সুন্দর লাগে, যাদের চোখ ছোট ওরা লাইনার ইউজ করলে খুব ভালো লাগে। তারপর আমি একটা অরেঞ্জ ক্যারেক্টার নিয়ে সুন্দরভাবে যে দেখতেই পাচ্ছ আমার একটা পিম্পল স্পট ছিল ওটাকে আমি হচ্ছে হাইড করে দিলাম। আর চোখের নিচে হালকা একটু অ্যাপ্লাই করলাম, because আমার তেমন ডার্ক সার্কেল নাই। এরপর কনসিলার দিয়ে ভালোভাবে হচ্ছে কিনা আমি এখন কনসিল করে নিব চোখের এরিয়াতে হচ্ছে কিনা। তারপর যে আমার পিম্পলের যে স্পটটা ছিল ওটার উপরে দিয়ে ভালোভাবে করে দেন হচ্ছে কিনা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, হুদা বিউটির ফাউন্ডেশনটা। তো আমি এতটা মানে ডার্ক কোনো ফাউন্ডেশন ইউজ করতে চাচ্ছি না, because যেহেতু পার্টি মেকআপ, আর সবসময় ট্রাই করবা যে শেড এক শেড যেন তোমার লাইট হয় তোমার স্কিন টোন থেকে। দেন হচ্ছে আমি ভালোভাবে হচ্ছে ব্লেন্ডিং করে এরপর কনসিলার করে নিচ্ছি চারপাশে। তো যেটা হচ্ছে কিনা সবসময় মাথায় রাখবা যে মেকআপের ক্ষেত্রে সবসময় যেন স্কিন টোনটা যেন তোমার ভালো হয়, বা হচ্ছে স্কিন টোনটা সেইটার সাথে ফাউন্ডেশন বলো কনসিলার সব কিছু যেন মিল থাকে, আদারওয়াইজ দেখতে কিন্তু খুব অড লাগে। এরপর হচ্ছে কিনা এখন আমি একটু পাউডার দিয়ে সেট করে দেন চোখের নিচে কাজ করছিলাম। তো চোখের নিচে আমি প্রথমে হচ্ছে কিনা তোমাদের যে dark magenta or light colour যেটা সেটা মিক্স করে আমি চোখের নিচে অ্যাপ্লাই করে দেন এখন কাজল ইউজ করছি। তো কাজল হচ্ছে সবচেয়ে আমার মোস্ট ফেভারিট বলতেই পারো, ববের কাজলটা ইউজ করলাম। এরপর হচ্ছে আমি আরেকটা ব্রাশ দিয়ে আরেকটা হালকা ব্ল্যাক কালার আইশ্যাডো স্পাঞ্জ করে নিলাম। আর যাই হোক, এরপর যে এক্সট্রা পাউডারগুলো ছিল ওগুলো ক্লিন করে এরপর হচ্ছে আমি হচ্ছে এখন একটা ফেস পাউডার ইউজ করছি, যেটা আমার অনেক অনেক ফেভারিট জানো ফ্লোমারের। তারপর হচ্ছে কি না আমি এখন কন্ট্যুরিং করে নিলাম। তো সুন্দরভাবে কন্ট্যুরিংটা করবা যাতে ভালোভাবে হচ্ছে কি না তোমার ফেসের সাথে ভালো দেখায় বা হচ্ছে ভালোভাবে কন্ট্যুরিংটা স্যুট করে। এরপর হচ্ছে এখন ইউজ করে নিলাম হচ্ছে blush, one of my favourite part, তোমাদের সবারই আমি জানি মেয়েদের। তারপর সুন্দরভাবে হচ্ছে ব্লাশ ইউজ করে নিচ্ছিলাম হচ্ছে নোজ এরিয়াতে, যেখানে যেখানে আমি লাগাই সব কিছু মিলে। এখন আমি ইউজ করছি মাস্কারা। উইথাউট মাস্কারা কখনো একটা মেকআপ আমার মনে হয় কমপ্লিট হয় না। সো মাস্কারা অ্যাপ্লাই করার পরে এখন ইনার কর্নারে আমি একটু হাইলাইট করে নিচ্ছিলাম। তো আমি হোয়াইট কালার আর গোল্ডেন কালার মিক্স করে কিন্তু হাইলাইট করলাম। এরপর হচ্ছে কি না আমার পিঙ্ক যে তোমাদের হাইলাইটার আছে সেটা একটু মিডলে ইউজ করছি, যেখানে হচ্ছে ব্লাশ অ্যাপ্লাই করছি ওটার মিডলে ইউজ করে আরও একটা হাইলাইটার হচ্ছে গোল্ডেন ইউজ করেছি। তো এরপরে যেটা হচ্ছে নোজ এরিয়াতে হাইলাইট কিভাবে করতে হয় সেটা অলরেডি তোমাদেরকে আমি আলাদা করে দেখাইছি, এখানেও দেখতে পারবা। তারপর এবার আমি একটা লিপ কম্বো ইউজ করব। প্রথমে আমি একটা বিউটি গ্লাজারের যে লিপ লাইনার ওটা দিয়ে নিলাম। এরপর হাত দিয়ে আমি একটু হচ্ছে ভালোভাবে স্মাজ করে নিলাম, যাতে হচ্ছে কোনো মানে আলাদাভাবে না বোঝা যায়। এরপর একটা নুড কালার নিয়ে আমি হচ্ছে মিডলে অ্যাপ্লাই করছি, এই যে ফিঙ্গার দিয়ে করছি যেন সুন্দরভাবে ব্লেন্ডিংটা হয়। এরপর মিডলে আরও একটা কালার ইউজ করছি, ওটা করে একটু জাস্ট ওম্বারি আনা ট্রাই করলাম। এই তো ফাইনাল লুক আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। Thanks for watching.